দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে মানিক মিয়া এভিনিউ, সেখানে কিন্তু পুলিশের ব্যাপক সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে পুলিশ এবং যে উত্তেজনার কথা আপনাদের বলছিলাম, এই মুহূর্তে কিন্তু সংসদ ভবনের সামনের যে এলাকাটি রয়েছে, সংসদ ভবনের সামনের এলাকাটি রয়েছে, সেটি কিন্তু একরকম আসলে রণক্ষেত্রে পরিণত হয়েছে। ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে এবং এই মুহূর্তে আসলে সাউন্ড গ্রেনেড পুলিশের পক্ষ থেকে বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড কিন্তু এখানে নিক্ষেপ করা হয়েছে। আন্দোলনকারী এবং পুলিশ মুখোমুখি অবস্থানে ছিলেন, তবে এই মুহূর্তে আসলে আন্দোলনকারী যারা ছিলেন তাদের কিন্তু কাউকে এখানে আসলে আমরা দেখছি না। দর্শক, আপনারা দেখছেন যে জুলাই আহত যারা রয়েছে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে আসছেন এবং পুলিশও কিন্তু আসলে তাদের মুখোমুখি অবস্থানে এই মুহূর্তে আপনারা দেখছেন যে তাদেরকে কিন্তু সংসদ ভবন এলাকা ছাড়িয়ে দেওয়া হয়েছে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপের মতো ঘটনা কিন্তু বারবার ঘটছে। আসলে সংসদ ভবন এলাকা ছেড়ে দিয়েছেন তারা যদিও, তবে এখনও আসলে পুলিশের সঙ্গে উত্তেজনা তাদের রয়েছে এবং পুলিশ কিন্তু তাদেরকে আসলে ধাওয়া দিচ্ছেন, বারবার কিন্তু এই ধাওয়ার মুখে পড়ছেন আন্দোলনকারীরা। আপনারা দেখছেন যে পুলিশের ব্যারিকেড ছিল সেটি ডিঙিয়ে জুলাই আন্দোলনকারী যারা ছিলেন তারা কিন্তু সংসদ ভবনের দিকে প্রবেশ করেছেন। পুলিশের একটি গাড়ি কিন্তু এখানে ব্যাপক ভাঙচুর হয়েছে। আপনারা দেখছেন পুলিশের গাড়িটিকে কিন্তু আসলে ব্যাপক ভাঙচুর করা হয়েছে। আন্দোলনকারী যারা ছিলেন তারা কিন্তু পুলিশের গাড়িটিকে ভাঙচুর করেছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে আসলে মানিক মিয়া এভিনিউর যে সড়কটি রয়েছে সেই সড়ক ছেড়ে তারা কিন্তু এই মুহূর্তে আসলে সংসদ ভবন এলাকা ছাড়িয়ে পাশে অবস্থান নিয়েছেন এবং পুলিশের মুখোমুখি অবস্থানে তারা।